আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভাই সাব্বির, এবং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইনফরমেশনাল, বিশেষ করে যারা একটা ভালো এজেন্সি খুঁজতেছেন, 100% ট্রাস্টেড এজেন্সি বিদেশে আসার জন্য, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আমরা যেহেতু জানি বর্তমানে এজেন্সিগুলো বলা যায় যে খুবই জালিয়াতি করতেছে এবং আদম ব্যবসা শুরু হয়ে গেছে। তো দেখলাম আপনাদের মধ্যে অনেকে বিদেশে আসতে চান, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে একটা ভালো এজেন্সি। আজকে আমি আপনাদের সাথে একটা ভালো এবং ট্রাস্টেড এজেন্সি নিয়ে কথা বলবো, যেখান থেকে আপনারা খুব নিরাপদে আসতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। অনেক দিন ধরে আমি একটা জিনিস নোটিস করতেছি, সেটা হচ্ছে মোটামুটি সবাই বিদেশে আসতে চায়, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে একটা ভালো এবং ট্রাস্টেড এজেন্সি না থাকার কারণে আমরা অনেকে অনেকভাবে প্রতারিত হইতেছি এবং বিভিন্নভাবেই আমরা দেখা গেছে হার মেনে যাচ্ছি যে না আর বিদেশে যাব না, অনেকে অনেকভাবে টাকা পয়সা দিয়ে আটকে আছি, ঠিক আছে। সো ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাবো যেটা হচ্ছে 100% ট্রাস্টেড এজেন্সি, যেটা হচ্ছে আপনারা গুগলে দেখতে পারবেন এবং দেখা গেছে তাদের রিভিউ দেখতে পারবেন। সো আসেন আগে এজেন্সির পরিচয়টা দিই, ঠিক আছে। আজকে আমি এমন একটা এজেন্সির কথা বলবো, সেটা হচ্ছে আমি নিজে যেটার প্রমাণ, আমি নিজেই সেই এজেন্সি থেকে আসছি এবং এর আগে আমি একটা ছোট্ট করে ভিডিও বানাইছিলাম এজেন্সি সম্পর্কে, কিন্তু হয়তো আপনারা অনেকে দেখেন নাই, তারপরে অনেক কোশ্চেন করেছিলেন। সবার আগে আমরা এজেন্সির সাথে পরিচয় হব, এজেন্সির নাম এবং লোকেশন কোথায়, এটার RL number এবং এটার প্রতিষ্ঠাতাকে। এটা হচ্ছে মার্চেন্ট ওভারসিজ, যেটা আমি আপনাদেরকে হচ্ছে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব নামটা এবং সম্পূর্ণ ডিটেলস আমি অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং এটার RL number হচ্ছে 1160 এবং এটা অবস্থিত বনানীতে। আমি ফুল লোকেশান আপনাদেরকে দিয়ে দিব এবং টেলিফোন নাম্বারটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের কন্ট্যাক্ট করতে সুবিধা হয়। এবং এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন SM Arif, ঠিক আছে। অনেক বছর ধরে এগুলোর সাথে যুক্ত এবং অনেক ভালো একটা ফিডব্যাক দিয়ে যাচ্ছেন যারা বাংলাদেশ থেকে বিদেশে আসতে চায় তাদেরকে। বলা যায় ওনাদের বড় পার্টনারের মধ্যে একটা হচ্ছে আলমারাই এবং একটা হচ্ছে আলবাইক, যেখানে ওনারা সবচেয়ে বেশি পরিমাণে লোক দিয়ে থাকেন এবং 100% কাজ করেন, ঠিক আছে। আমি নিজেই এটা একটা প্রমাণ, আমি নিজেই মার্চেন্ট ওভারসিজ থেকে আসছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, কোনো ঝামেলার মধ্যে পড়তে হয়নি। কথা এবং কাজের সাথে একটা মিল রেখে ওনারা কাজ করছে। এই দিক থেকে আমি মন থেকে ব্যাপারটা রিভিউ করতেছি। আমি কোনোভাবে কোনো কিছু প্রমোশন করতেছি না কিংবা উপরে তুলতেছি না, আমি একদম মন থেকে রিভিউ করতেছি, ঠিক আছে। টাকা পয়সা বিষয় নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না যে কত টাকা লাগবে কি লাগবে, এইসব কোনো কিছু বলবো না। আমি জাস্ট আমার মন থেকে রিভিউ করতেছি যে আমি মার্চেন্ট ওভারসিজ থেকে বিদেশে আসছি এবং এখন পর্যন্ত ভালো আছি, কোনো প্রকার কোনো ঝামেলায় পড়তে হয় নাই, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি এটা রিভিউ করার একটা উদ্দেশ্য হচ্ছে, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বিদেশে আসতে চান কিন্তু অনেকভাবে ঝামেলা ফেস করতেছেন এজেন্সি নিয়ে, কোনো ট্রাস্টেড এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অনেকভাবে প্রতারিত হইতেছেন। আমি আপনাদেরকে জাস্ট আজকে এটাই বলবো, যদি আপনি মিডল ইস্টে আসতে চান, স্পেশালি মিডল ইস্টে যদি আসতে চান, আপনি মার্চেন্ট ওভারসিজে যান, কথা বলেন। তো এটা এমন একটা এজেন্সি যেখানে হচ্ছে প্রতিনিয়ত ভ্যাকেন্সি থাকে, প্রতিনিয়ত রিক্রুট করে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে লোক পাঠানো হয়, বিশেষ করে সৌদি আরব এবং দুবাই, কাতার, কুয়েত, অর্থাৎ মিডল ইস্টের জন্য এটা একটা সেরা এজেন্সি আমি যতটুকু মনে করি, ঠিক আছে, একদম সেরা এজেন্সি। এবং প্রতিনিয়ত ওনারা লোক নিতেছে। হয়তো আপনি যে কোনো সময় গেলে কথা বললে দেখবেন যে কোনো না কোনো ভ্যাকেন্সি খালি আছে, জাস্ট because ওনারা একটা ভালো ট্রাস্ট বিল্ড আপ করছে মিডল ইস্টের সাথে। আপনারা যদি সত্যি বিদেশে আসতে চান, স্পেশালি মিডল ইস্টে আসতে চান, আপনারা এই এজেন্সিতে যান, কথা বলেন। দেখা গেছে বিভিন্ন কাজের জন্য ওনারা লোক নিয়ে থাকে। আমি অনলাইনে বেশ কিছু জিনিস যাচাই বাছাই করে দেখলাম যে ওনারা সৌদি আরবের মোটামুটি ভালো কিছু কোম্পানির সাথে ট্রাস্ট বিল্ড করছে এবং স্টিল ওনারা একটা ভালো স্মুথ অপারেশন চালিয়ে যাচ্ছে এবং ভালোভাবে লোক পাঠাইতেছে এবং কথার সাথে কাজের মিল আছে। তো আমি আসছি, ব্যাপারটা এরকম না, আমার আগে অনেকে আসছে, আমি কথা বলে দেখছি, ঠিক আছে, যে কথা বলছে এবং কথার সাথে কাজের মিল আছে। এবং অলমোস্ট ওনাদের মিডল ইস্টে পাঠাইতে প্রসেসিং লেগে যায় আপনার দেখা গেছে দেড় মাস, 1 থেকে দেড় মাস ম্যাক্সিমাম। আমার নিজে অলমোস্ট দেড় মাসের মতো সময় লাগছে, মানে ম্যাক্সিমাম একদম ইন্টারভিউ থেকে শুরু করে দেখা গেছে ফ্লাইট পর্যন্ত অলমোস্ট দেড় মাস সময় লাগছে। একটা কথা বলে রাখি, এখানে আমি টাকা পয়সা বিষয়ে কোনো কিছু বলবো না, কারণ হচ্ছে এটা ডিপেন্ড করে আপনার দেশ এবং দেখা গেছে কোম্পানির উপর ভিত্তি করে, ঠিক আছে। এমন না যে দেখা গেছে ওনারা অনেক টাকা লাভ করে ফেলবে কিংবা লসে পাঠাবে, ব্যাপারটা এরকম মোটেও না, ঠিক আছে। সবাই বিজনেস করতেছে, হয়তো অল্প কিছু প্রফিট থাকবে। তবে এটা বলবো যে আপনি ঠকে যাবেন না। আপনি দেখা গেছে বিদেশে আসবেন, যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আসবেন, টাকা অবশ্যই দিতে হবে। এমন অনেক এজেন্সি আছে ট্রাস্ট মি, যে একজন থেকে নিছে 2 লাখ, আবার আরেকজন থেকে নিছে 5 লাখ, কিন্তু ওখানে এরকম কোনো কিছু হয় না। আমি আসছি এবং আমাদের ব্যাচে যারা আসছে সবার মধ্যে অলমোস্ট দেখা যায় যে 10,000 20,000 ম্যাক্সিমাম এরকম একটা ডিফারেন্স ছিল, অনেক বেশি ডিফারেন্স ছিল না। অর্থাৎ ওনারা একটা লিমিটের মধ্যে থাকে, ঠিক আছে, কারো যেন ক্ষতি না হয় এবং দেখা গেছে ওনাদেরও লস না হয়। ওখানে একটা জিনিস আমি নোটিস করলাম, সেটা হচ্ছে ওনারা ওখানে ফেক কোনো কিছু করে না। যেমন ধরেন আপনার যদি সার্টিফিকেট না থাকে, ওনারা আপনাকে একটা ফেক সার্টিফিকেট বানিয়ে দিবে না, কারণ রিয়েল কাজ করতেছে। আমি যতটুকু দেখলাম, এবং অফিসটা খুবই বড়, খুবই সুন্দর এবং ট্রাস্টেড। এটা হচ্ছে আপনার 11 তলা একটা ভবন এবং ওই ভবনের 8তলা না 9তলা আমি ভুলে গেছি। অনেক বছর ধরে ওনারা হচ্ছে এজেন্সির এই ট্রাস্টটা ধরে রাখছে এবং আমি আমার রিভিউটা আজকে মন থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা একটা ভালো এজেন্সি খুঁজে পান। এবং আমার এই ভিডিওর মাধ্যমে দেখা গেছে যদি আপনি একটা ভালো জায়গায় আসতে পারেন, এটা আমার জন্য খুবই ভালো। আমি মূল কথা এটাই বলবো, আপনারা যারা বিদেশে আসতে চান, ঠিক আছে, একটা ভালো ট্রাস্টেড 100% ট্রাস্টেড এজেন্সি খুঁজতেছেন, অবশ্যই আপনারা মার্চেন্ট ওভারসিজে যাইতে পারেন, ঠিক আছে। ওনাদের সাথে আমার কিন্তু কোনো ওরকমভাবে পরিচয় নেই, কোনো কিছু নেই। আমি ভিডিওটা যে বানাইতেছি, ওনারা এই ভিডিওটা দেখবে কি না আদৌ তাও আমি জানি না। তবে যদি সামহাও বাই এনি চান্স আপনাদের মাধ্যমে যদি দেখে থাকে, I would really like thanks to them, যারা আমাকে একটা ভালো জায়গায় নিয়ে আসছে এবং কথার সাথে কাজের মিল রাখছে। এটা আমার মানে বলা যায় যে আমার বিশ্বাস অর্জন করছে এবং সেই দিক থেকে আমি আমার মন থেকে রিভিউটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমি কোনো কিছু প্রমোট করতেছি না কিংবা কোনো কিছু উপরে নিচ্ছি না, ঠিক আছে। আমার যেটা মনে হলো যে এমন অনেক মানুষ আছে যারা একটা ভালো এজেন্সি খুঁজতেছেন কিংবা অনেক বিপদে আছেন, বিভিন্ন এজেন্সিতে টাকা পয়সা দিয়ে আটকে আছেন, ঠিক আছে। তো একটা ভালো এজেন্সির সন্ধানে আছেন, এই দিক থেকে চিন্তা করে আমি একটা ভিডিও বানাইতেছি আজকে, যাতে করে আপনারা একটা ভালো এজেন্সির মাধ্যমে একটা ভালো জায়গায় আসতে পারেন, ঠিক আছে। স্যালারি 2 টাকা কম বেশি সব মিলেই হবে, ঠিক আছে। আর আমি একটা জিনিস বলবো, এখানে আমি টাকা পয়সার কোনো অ্যামাউন্ট আপনাদেরকে উল্লেখ করবো না যে আসতে কত টাকা লাগবে কিংবা কেমন কি, এগুলো আমি কোনো কিছু বলতে পারবো না। এটা হচ্ছে আপনার দেশ এবং হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করে। একটা ভালো কোম্পানিতে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু এমনও না যে আপনার স্কিল কম, আপনার নলেজ কম, শিক্ষাগত যোগ্যতা কম, আপনাকে একটা খুব বেশি বড় কোম্পানিতে দিয়ে দিবে, এমনটা না। এবং এমনও হবে না যে আপনার স্কিল ভালো, নলেজ ভালো, শিক্ষাগত যোগ্যতা ভালো, আপনাকে একটা ছোটোখাটো কাজে দিয়ে দেবে, এরকম না। ওনারা আপনাদের স্কিল যাচাই করবে, আপনার নলেজ যাচাই করবে, ঠিক আছে। সব কিছু যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনাকে একটা ভালো কোম্পানি সাজেস্ট করবে। It's up to you যে আপনি কোন কোম্পানিতে আসবেন, কোন কোম্পানিতে কাজ করবেন, it's totally up to you. তবে ওনারা যা করতে পারে আপনার জন্য একটা সেরা সিলেকশন করে দিতে পারে যে তোমার জন্য এই কোম্পানিটা ভালো হবে, তুমি চাইলে এই কোম্পানিতে যেতে পারো। আর টাকা পয়সা নিয়ে আমাকে কোনো কিছু জিজ্ঞেস করবেন না, কারণ টাকা পয়সা বিষয়ে আমি তেমন কোনো কিছু বলতে পারবো না। আমার আইডিয়া কম এইসব বিষয়ে যে কত টাকা নিবে কিংবা কেমন কি, এটা হচ্ছে আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে। আগেও বলছি যে কোম্পানি এবং আপনার দেশের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এটা ছিল আমার মন থেকে একটা রিভিউ মার্চেন্ট ওভারসিসের জন্য। ওনারা ওনাদের বেস্টটা ট্রাই করছে এবং একটা ভালো জায়গায় আমাকে নিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং আমি এখানেই আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। So I would like thanks to them again. আর যদি ভিডিওটা ওনারা দেখে থাকে তাহলে হয়তো খুশি হতে পারে, নাও হতে পারে, যে আবার এমন হতে পারে ওনাদের পারমিশন ছাড়া ভিডিওটা করছি, রাগ করতে পারে, জানি না। তবে আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশে অনেকে আছে যারা বিদেশে আসতে চায় কিন্তু একটা ভালো ট্রাস্টেড এজেন্সি না থাকার কারণে আসতে পারতেছে না, তাদের জন্য হলেও একটা ভিডিও দরকার। এবং সে দিক থেকে চিন্তা করে এবং মার্চেন্ট ওভারসিসের একটা ভালো সহযোগিতা দেখে আমার কাছে মনে হলো যে এটাকে আমি সাজেস্ট করতে পারবো। সো আমি সেদিক থেকে সাজেস্ট করলাম। আবারও বলতেছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, কোনো কিছুই না, ওনাদের সাথে আমার কোনো লিঙ্ক আপও নেই। আমি অবশ্যই কন্ট্যাক্ট করার ট্রাইও করছি পারমিশন নেওয়ার জন্য। তো আরও একটা কথা বলি, আপনারা যদি ওখানে যান, দেখা গেছে কথাবার্তা বলে যাচাই বাছাই করে আপনারা বুঝে শুনে সব কিছু নিজের সিদ্ধান্ত, নিজের ডিসিশন নিয়ে সব কিছু, সো পুরো ডিসিশন নিয়ে আপনারা কাজ করবেন, হুটহাট করে কোনো কাজ করবেন না। তবে আমার হ্যাঁ হাদা হাদা হাগ্গি পোর্স হাদা হাগ্গি মাশাআল্লাহ, শুকরান শুকরান হাবিবি।
سيارة مال انت. حق انت.
উনি বলতেছে এই গাড়িটা আমার, এটা হচ্ছে একটা পোর্শ এবং অনেক এক্সপেন্সিভ একটা গাড়ি বলা যায়। উনি বলতেছে গাড়িটা আমার, খুবই ভালো লোক, মানে বলা যায় যে একজন সৌদি এত এত বেশি কাইন্ড হতে পারে। সি, উনি একজন শেখ এবং আমার সাথে কথা বলছে, it's really proud for me. এবং তারাও বাংলাদেশিদেরকে ভালোবাসে। যাই হোক, আপাতত কথাটা একটু স্কিপ করি। তো ফাইনালি আমি এটাই বলবো, যারা মিডল ইস্টে আসতে চান কাজের জন্য, মার্চেন্ট ওভারসিজে যান, কথা বলেন, দেখেন, যদি আপনার হলো তাহলে তো হলো, না হলেও কোনো অসুবিধা নেই। তো এই ছিল আপাতত ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী কোনো আপডেট মিস না হয়। এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে যেন একদম জেনুইন 100% বেস্টটা দেওয়ার জন্য। আর যদি কোনো প্রকার কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমি সবগুলো কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।